মার মার মার, অন্ধকার লাগছে। অফসাইড। চার এক।
যে বাইক নেওয়ার কথা একজনের গুগলের বাইক নেওয়া।
জিতলে বাইক। বাহ, আজকে না কালকে এই ফাইনালে। না দাঁড়া, ভালো ভালো, কালকে রেফারিটা বেশ ভালো ইয়ে করেছে।
কালকে খেলেছে ভালো, আজকে তো ও তো কলকাতা খেলা সব জায়গায়, কলকাতা সব খেলা।
হ্যাঁ গেল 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 গেল। মানুষ, সে তো তোমাদের দায়িত্ব দিয়েছে, সে তোমাদের দায়িত্ব দিয়েছে। গোল সুন্দর।
এই মুহূর্তে একটা দুর্ধর্ষ গোল হলো, যা পিকে পিকে এক গোলে আগিয়ে আছে।
আপনারা দেখছেন Diamond Harbour Town Club versus P K P K.
সেই বলটা পড়ে গেল, সেই বলটা ওখানে পড়ে আছে, ভাই সেই হলুদ জিনিস সেটা যাচ্ছে। ওই তো বলটা, ওই তো, এই ওই
Diamond Harbour P K P K versus Town Club, এখনো পর্যন্ত গোল শূন্য।
ওই দূর থেকে নেওয়া না, বাইরে মারছি, যা ছেড়ে দে, থ্রো কর নে। এই বল লোক নেই আমাদের।
এখনো পর্যন্ত খেলার ফলাফল টাউন ক্লাব এক, পিকে পিকে চার।
রাখো।
এটা ফেলে দিলি আমি পড়বো
দাঁড়াও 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 দাঁড়াও
ঠিক আছে, তুমি বড় হয়ে কি হতে চাও?
দাঁড়াও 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 দাঁড়াও, এখন না, যখন জিজ্ঞেস করবো। না, ready,
ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্স
জোরে।
জুনিয়র প্লেয়ারদের উদ্বুদ্ধ করার জন্য বিগত চার বছর ধরে লিগ কাপ নকআউট খেলা পরিচালনা করেছে।
হুম
লিগের খেলা শেষ হয়ে কাল পর্যন্ত প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছিল। সেই খেলায় ইতিমধ্যে ফাইনালে অংশগ্রহণ করে দেরিয়া ফুটবল একাডেমি। আজকে ছিল দ্বিতীয় সেমিফাইনাল, চব্বিশে জুন দ্বিতীয় সেমিফাইনাল, এবং একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করেছে টাউন ক্লাব বনাম পৌর ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র।
আজকে চব্বিশে জুন।
খেলাটা খুব হাড্ডাহাড্ডির মাধ্যমে খেলাটা হয়েছে এবং চতুর্থ রেফারি এবং বিশেষজ্ঞদের মতে এই খেলায় ম্যান অফ the match নির্বাচিত হয়েছে পৌর ক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্রের সাম্বির হোসেন। সাম্বির হোসেনকে বর্তমানে এখন সোনালী শিবির খেলছে, সেকেন্ড ডিভিশন কলকাতা লিগে খেলছে। এটাই আমাদের অ্যাকচুয়ালি পাওনা, ডায়মন্ড স্পোর্টস লাভারের পাওনা এটাই, যে এখান থেকে ম্যাচটা তৈরি, এখানে ম্যাচ খেলবে একটা প্র্যাকটিস ম্যাচ, যে খেলাটা কলকাতায় গিয়ে খেলতে পারবে এবং বড় ক্লাবে তারা অংশগ্রহণ করতে পারবে।
হুম হুম
এটা আমাদের কাছে খুব বড় পাওনা। তো ম্যান অফ the match কে পুরস্কৃত করছেন বিশিষ্ট সমাজসেবী, আমাদেরই ডায়মন্ড স্পোর্টস লাভার্সের একনিষ্ঠ সদস্য, যে কিনা ও প্রচণ্ডভাবে অক্লান্ত পরিশ্রম করেছে, আমাদের সঙ্গে পাশে থেকেছে, সহদেববাবু। সহদেববাবুকে বলবো ম্যান অফ the match পুরস্কারটি।
সাম্মির হোসেন, এই যে তুমি একটা মেমেন্টো বা পুরস্কার পেলে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে
হুম দু চার কথা বলো, ভবিষ্যতে কত দূর এগিয়ে যেতে চাও?
খেলায় আইতে। ভবিষ্যতে বড় বড় ক্লাব খেলার ইচ্ছা আছে, সেরমভাবে প্র্যাকটিস করছি, দেখি ভাগ্যে কী আছে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ,
কোন ক্লাবে খেলতে চাও?
সোনা বাড়ি ধামুয়া,
আচ্ছা, কোন ক্লাবে খেলতে যাও?
সোনালি শিবির।
সোনালী শিবির।
এখন আছি।
হ্যাঁ, স্বপ্ন কি আছে?
স্বপ্ন ফুটবলার হওয়া,
আচ্ছা,
স্বপ্ন ফুটবলার হওয়া। এই ডায়মন্ড হারবার পৌরসভার হয়ে খেলছি, স্যার স্যার কাছে মাঝে সাঝে প্র্যাকটিসে আসি।
হ্যাঁ, আচ্ছা, তোমার নামটা বলো।
নাম সাম্বির হোসেন খালাসি।
আচ্ছা, বলুন বলুন বলুন।
তোমার কি সেক্রেটারি?
চেপে চেপে সেক্রেটারি কালকে বলেছে।
ডায়মন্ড Harbour ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্স প্রত্যেকটা সদস্যকে অসংখ্য ধন্যবাদ। ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার শুধু ডায়মন্ড হারবারে ফুটবল নিয়ে ভাবেনি, এর আগেও ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার রোড রেস করেছে, অ্যাথলেট করেছে।
হুম
অ্যাথলেটের সঙ্গে যুক্ত যারা আছেন আমাদের এখানে উপস্থিত আছে সুলেখাদি, গোপাল, পিঙ্কু আছে, বিষ্ণুবাবু আছে, জয়িদা আছে।
হুম
ফুটবলের সঙ্গে যারা, আমরা যারা যুক্ত আছি, যে কয়জন আছে, যেহেতু এখন ফুটবল লিগ নকআউট হচ্ছে, এটা না বললেই নয়। ফুটবল লিগটা শুরু করার আগে যে তিনজন ব্যক্তি খুবই পরিশ্রম করেছে, আমার সঙ্গে থেকেছেন, আমাদের একসঙ্গেভাবে কাজ করতে পেরেছি। সহদেববাবু আছেন, রূপম আছেন, সেই সঙ্গে আদৌ আরও যারা মেম্বার আছে তারাও খুবই সাহায্য সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের যে মূলত যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা সফল হতে চলেছি এবং তার পরিণাম আমরা দেখতে পাচ্ছি এখান থেকে অনেক ছেলে কলকাতায় খেলছে। আমার নিজের একটা ক্যাম্প আছে, আমার ক্যাম্পের কিছু ছেলে আছে পৌরক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্রে। এই এখানে লিগে যারা অংশগ্রহণ করছে প্রত্যেকটা টিমে, Deria, N S C, Bengal Arrows, D C F C, Suniti Memorial, প্রত্যেকটা টিমের প্রত্যেকটা ছেলে এজ ভিত্তিক কলকাতায় যে আইএফএ লিগ হচ্ছে প্রত্যেকটা টিমে অংশগ্রহণ করছে এবং দাপটের সঙ্গে খেলে বেড়াচ্ছে। এটাই আমাদের কাছে বড় পাওনা। ডায়মন্ড স্পোর্টস লাভার যে স্বপ্ন নিয়ে এগিয়েছে সেটাই সার্থক হতে চলেছে। তো আমাদের এখানে যারা সদস্য আছে, আমাদের পিঙ্কু বাবু আছেন, বিশ্বনাথ বাবু আছে, জয়িদা আছে। জয়িদা অতীতে দিকপাল অ্যাথলেট ছিল, পরে ফুটবলে এসেছে।
হুম।
তো আমি এখন বিশ্বনাথ বাবুকে কিছু বলার জন্য অনুরোধ করব।
তার আগে একটু বলি, দেরিয়া ফুটবল টিম এবং আজকে পিকে পিকে মানে পৌরসভা, এদের যে ফাইনাল খেলাটা কবে হবে?
ঠিক আছে, পৌরক্রীড়া প্রশিক্ষণ, হ্যাঁ সরি,
তারিখটা বলবেন, বারটা। হ্যাঁ, আঠাশ তারিখ।
আমাদের খেলার চূড়ান্ত পর্বের খেলা আঠাশ তারিখে, অর্থাৎ শনিবার, যে খেলায় অংশগ্রহণ করেছে যেদিন দেরিয়া ফুটবল একাডেমি এবং পৌরক্রীড়া প্রশিক্ষণ কেন্দ্র।
হুম
ডায়মন্ড হারবারের প্রত্যেকটা ক্রীড়াপ্রেমী মানুষকে বলবো এই খেলা উপভোগ করার জন্য, কারণ দুটো টিম অক্লান্ত পরিশ্রম করে এই জায়গাটা ফিরে এসছে, ফাইনালে উঠেছে। হ্যাঁ, সেই রকমভাবে প্রত্যেককে বলবো আপনারা মাঠে আসুন, যারা জনগণ আছে, যারা ক্রীড়াপ্রেমী মানুষ, ক্রীড়াবিদ আছে, তাদেরকে অনুরোধ করবো আপনারা মাঠে আসুন, খেলা উপভোগ করুন।
হুম হুম কটার সময় খেলাটা শুরু হবে?
আমাদের খেলাটা ফাইনাল খেলা চূড়ান্ত পর্বের খেলা হবে বিকাল তিন ঘটিকা
তিনটে।
এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ ওই খেলায় উপস্থিত থাকবেন। হ্যাঁ, তো প্রত্যেক ক্রীড়াপ্রেমী মানুষদেরকে বলবো ক্লাসে পুরস্কার বিতরণ আছে।
খেলা শেষে পুরস্কার বিতরণ আছে।
সেই সঙ্গে
বিশিষ্ট ব্যক্তি বিশিষ্ট ব্যক্তি কারা আসতে পারে, কাদেরকে আমন্ত্রণ করেছেন?
মোটামুটি আমরা আমন্ত্রণ করতে পেরেছি বা আমরা কাছে পেতে ইচ্ছুক বা যারা যাদেরকে আমরা ইনভাইট করতে পেরেছি, আমাদের এসপি সাহেব থাকবেন, এসডিপিও সাহেব থাকবেন, অ্যাডিশনাল এসপি নিখিলবাবু থাকবেন, আমন্ত্রণ জানিয়েছি আমরা, ওনারা আসতে পারেন।
হুম অ্যাডিশনাল এসপি, মানে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, এবারে ওনারা আসতে পারলে ভালো। হুম
সেই সঙ্গে আমাদের থানার প্রশাসনের দিক থেকে থাকবেন বড়বাবু থাকবেন, মেজবাবু থাকবেন, রবীনবাবু থাকবেন, অমরজ্যোতিবাবু থাকবেন।
বড় থাকবেন, এসডিও সাহেব থাকবেন,
হ্যাঁ, আর সর্বোপরি যেটা না বলার নয়, চেয়ারম্যান সাহেব থাকবেন,
চেয়ারম্যান সাহেব থাকবেন,
দাঁড়াও না, দাঁড়াও।
না বলার নয় সেটা হচ্ছে যে সোমেন তরফদার থাকবেন,
সমাজসেবী সৌমেন তরফদার থাকবেন,
এমএলএ সাহেব।
আরও অনেকে এমএলএ থাকবেন, ওনারা অনেকে থাকবেন।
সবাই থাকবেন। কিন্তু যেটা না বললেই নয়, এই এই মাঠটা যখন আমরা যখন লিগ শুরু করি তখন আমাদের এই মাঠটা পরিষ্কার ছিল না।
হুম আচ্ছা
আমরা সেটা নিয়ে গেছিলাম কলেজ মাঠে স্টার্ট করার জন্য, উদ্বোধন করার জন্য, কিন্তু বৃষ্টি বা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা করতে পারিনি।
আচ্ছা, হ্যাঁ জানি, কলেজ আর এ মাঠে।
আমি অসংখ্য ধন্যবাদ জানাবো ডায়মন্ড হারবার স্পোর্টস ক্লাবের তরফ থেকে জনাব শামীম আহমেদ মহাশয়কে, যার পর্যবেক্ষক শামীম আহমেদ মহাশয়কে এবং সোমেন তরফদার মহাশয়কে কথা দিয়েছিলেন সাত দিনের মধ্যে আমার মাঠ পরিষ্কার হবে, এবং কথাও রেখেছেন সাত দিনের মধ্যে মাঠ পরিষ্কার করে আজ এই জায়গাটায় মাঠটা করতে আমরা লিগটা করতে পেরেছি।
ডায়মন্ড হারবার বিধানসভার পর্যবেক্ষক শামীম আহমদকে। হুম হুম আমি পরিষ্কার করে দিয়েছি। আপনার নামটা বলুন।
আমার নাম নুরুল ইসলাম।
ঠিক আছে। আচ্ছা, এই যে ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্স, এই যে এত বড় একটা উদ্যোগ দায়িত্ব নিয়ে আজকে সেমিফাইনাল কমপ্লিট করলো, একটু বলুন, দু চার কথা বলুন। আপনি বলুন, শুরু করুন।
বুঝলো, আমরা তো এটা নিয়ে বিগত এবছর নিয়ে চতুর্থ বছর পা দিয়েছে, ঠিক আছে।
হুম হ্যাঁ, চতুর্থ বছর। হ্যাঁ
তো আমাদের অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েও আমরা এই খেলাটাকে চালাতে পেরেছি, এটাই বিরাট ব্যাপার।
হুম
এর আগে আমরা ওপেন টু অল করিনি এই জন্যেই, এখানে যারা ছিল আগে বিশিষ্টরা বলেছিল ওপেন টু অল করার জন্যে। আমরা দেখলাম যে জুনিয়র টিমটা ম্যাচ পায় না মোটে, ওরা এই অনূর্ধ্ব উনিশের টিমটা খেললে কী হবে, এরা ভবিষ্যৎ, এরা উঠবে, উঠে এরা বড় জায়গায় যেতে পারবে।
হুম হুম
ওই জন্য আমরা অনূর্ধ্ব উনিশের খেলাটা চালু করেছি, যাতে এরা এখান থেকে উঠে বড় জায়গায় গিয়ে যেতে পারে আর কি।
ঠিক জায়গায় যেতে পারে, যোগ্য জায়গায় যেতে পারে।
হ্যাঁ, যেতে পারে। আর এরা ম্যাচ ট্যাচ পায় না, কম ম্যাচ খেলে, যার জন্যে আমরা সবাই মিলে সিদ্ধান্ত করে এই অনূর্ধ্ব উনিশের টুর্নামেন্টটা করেছি।
হুম, কম ম্যাচ। হুম,
যেমন অনূর্ধ্ব উনিশের টুর্নামেন্ট করতে গিয়ে দেখা গেছে যে বয়সভিত্তিক যে খেলাটা, সার্টিফিকেট, আধার কার্ড এগুলো দেখা, এ করা বা কালেক্ট এ করা, ওইগুলো অনেক আমাদের সবাই আমাদের হ্যাঁ সময় লেগেছে।
একটু কাজকর্ম করে সময় লেগেছে, একটু লেগেছে। হ্যাঁ,
সবাই আমাদের কর্মকর্তারা স্পোর্টস লাভার্সের যারা যুক্ত ছিল সবাই অক্লান্ত পরিশ্রম করে
টোটাল কর্মটাকে দাঁড় করিয়েছে।
কর্মটাকে
আপনার নাম বলুন।
জানিয়ে। আমার নাম জহিরুদ্দিন মোকামি, আমি স্পোর্টস লাভার্সের একজন অ্যাক্টিভ সদস্য।
হুম, দাদার কাছে আসি। স্পোর্টস লাভার্স এই যে এতদিন ধরে মাঝে মাঝে বন্ধ হয়েছে বৃষ্টির জন্য বা নানান কারণে, সেমিফাইনাল আজকে কমপ্লিট হলো, ফাইনাল হচ্ছে শনিবার তিনটে থেকে। জনগণকে কি বলবেন আর আপনাদের কমিটিকে কি বলবেন একটু বলুন।
যারা খেলা ভালোবাসে তাদেরকে আমি মাঠে আসার জন্য অনুরোধ করব।
হুম হুম
যারা খেলা বলতে দীর্ঘ প্রায় কুড়ি পঁচিশ বছর পরে আমরা এই চতুর্থ বছরের লিগটা শেষ করার পথে চলেছি।
হুম
আর আমরা তো বিশিষ্ট ব্যক্তি বা সমাজসেবীদেরকে ইনভাইট করেছি, তবে ফাইনালটা আকর্ষণীয় খেলা হবে।
হুম
গত বছর যে দুটো টিম অর্থাৎ দেরিয়া ফুটবল একাডেমি এবং পিকে পিকে, তারাই কিন্তু ফাইনাল খেলেছিল। এবছরও কিন্তু সেই দুটো টিমই ফাইনাল খেলছে।
এবছরও তারাই। আচ্ছা, মানে তারা তাদের জায়গা ঠিক ধরে রেখেছে।
হ্যাঁ, ধরে রেখেছে মোটামুটি। এখান থেকে আমরা চাইছি যে ভালো ছেলে এগিয়ে আসুক এবং কলকাতায় চান্স পাক।
আচ্ছা, প্রত্যেকেই কি একদম উনিশ উনিশের মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক ছাত্র যারা খেলছে, হ্যাঁ হ্যাঁ,
এবার এটা পুরোপুরি দেখে নেওয়া হয়েছিল,
একদম
আমরা আধার কার্ড বা বায়োমেট্রিক বা
সার্টিফিকেট দেখে, আধার কার্ড দেখে টোটালি নেওয়া হয়েছিল।
বায়োমেট্রিক
আধার কার্ড আমরা মোটামুটি চেক করেছি।
হুম
হয়তো আমাদের কিছু কিছু ঘাটতি থাকতেও পারে, কিন্তু মানে ছোটোখাটো জিনিস।
হুম না, এই ছেলেগুলো এই ছেলেগুলো কি এদের মধ্যে গরিব আছে খুব, যাদেরকে পরবর্তীকালে সহযোগিতা করতে হতে পারে?
হ্যাঁ, গরিব তো নিঃসন্দেহে, হ্যাঁ গরিব তো নিশ্চয়ই। আমাদের এখানে যেসব ছাত্ররা যে প্লেয়ার হিসেবে আসছে, যারা ফুটবল খেলছে, ম্যাক্সিমাম সব গরিব বাড়ির ছেলে।
হুম হুম অনেক সময় এদের একটু সহযোগিতা করলে বা একটু এগিয়ে দিলে এরা ভালো জায়গায় যেতে পারে।
যদি ভালো খেলতে পারে, কলকাতায় খেলতে পারে বা কলকাতায় চান্স পায়, এটাই হচ্ছে আমাদের বড় বড় পাওনা।
হুম
বিশেষ করে আমাদের স্পোর্টস লাভার্সের এটাই বড় পাওনা, যেটা আমরা ডায়মন্ড বুকে এইটা কাজটা করতে পেরেছি,
স্পোর্টস, এই জন্যেই কি ডায়মন্ড হারবার স্পোর্টস লাভার্স তৈরি হয়েছে?
তৈরি হয়েছে। মূলত আমরা ডায়মন্ড
একদম।
ছেলেদের তৈরি করা, ছেলে বা মেয়ে।
হারবার ছেলেদের, এই জন্য আমরা কিন্তু ডায়মন্ড হারবার সাব ডিভিশনের ছাত্রদের খেলতে দিচ্ছি।
পরবর্তীকালে মহিলাদের কোনো
হ্যাঁ, আমাদের ইচ্ছা আছে, কারণ আমরা মহিলাদেরও কিন্তু চান্স দিচ্ছি, যেমন অ্যাথলেটস, রোড রেস, সেখানেও কিন্তু আমরা মেয়েদের কিন্তু রাখছি।
ইচ্ছা আছে? হুম আচ্ছা
ফুটবল খেলা মহিলাদের।
আচ্ছা, ফুটবল খেলা মহিলাদের। আপনার নামটা
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল, স্পোর্টস লাভার্সের অ্যাক্টিভ সদস্য।
আপনি একটু বলুন দাদা।
আমাদের এই স্পোর্টস লাভার্সের উদ্দেশ্য সফলের পথে আমরা আশা করছি আমরা অন্যান্য খেলা কাবাডি, খোখো, যেগুলো আমাদের এই গ্রামাঞ্চলের খেলা, পিছিয়ে পড়া খেলা, সেইগুলো আমরা চেষ্টা করছি আগামী দিনে ভলিবল টুর্নামেন্ট করার জন্য।
হুম
শুধু আমাদের একটা বাঁধা, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা আমাদের মধ্যে চলছে। আমরা অনেক নিজেদের মধ্যে আমরা বেশিরভাগ স্পোর্টস লাভার্স যারা করেছি আমরা প্রত্যেকে চাঁদা দিই নিজের,
হুম তবু কিছুটা আমাদের সৌমেনদা বলুন বা শামীমদা বলুন, এরা সহযোগিতা করছে বলে অনেকটা এগোনো যাচ্ছে।
অনেকটা এগিয়ে যাচ্ছি আমরা।
আরেকটা জিনিস বলি, আগে এত খেলাধুলার চল ছিল না, বেশ কয়েক বছর ধরে এই খেলাধুলাটা কিন্তু এগিয়েছে।
চার পাঁচ বছর আমরাই।
মূলত আমার যেটা ধারণা, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতা করছেন বলে কি এটা এগোচ্ছে খেলাধুলার ক্ষেত্রে আর কি?
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের, আমি স্কুলে আছি, তো স্কুলের ক্ষেত্রে দেখেছি আগে যেমন হতো, মানে টিম পাঠাতে গেলে অনেক সমস্যা হতো, জেলার টিম বা সাব ডিভিশন টিম।
হুম সমস্যা হতো। হুম
এখন সরকার তরফ থেকে অনেক কিছু সাহায্য আসছে, যেখানে জেলার টিম বা সাব ডিভিশন টিম করা যাচ্ছে এবং ক্লাবগুলো কিছু কিছু টাকা দিয়েছে হয়তো, সেই জন্য হয়তো ছেলেরা আসছে।
হুম হুম হুম
বা আপনি এমনি অনেক জায়গায় ক্যাম্পও গড়ে উঠেছে। আগে তো টেকনিক্যাল পার্ট ছিল না, কোচিং ক্যাম্পও ছিল না, এখন অনেক কোচিং ক্যাম্প হয়েছে,
না ছিল না, ছিল না। কোচিং ক্যাম্প হয়েছে অনেক জায়গায়, সহযোগিতা পাচ্ছে, সরকারও সহযোগিতা করছে নানানভাবে।
করছে।
তা আপনি সরকারকে কী বলবেন? ধন্যবাদ জানাবেন।
সরকারকে বলবো, ধন্যবাদ দেবো যে আমাদের, আমাদের কেন যে যে পারি
হুম আরও যাতে আপনারা এগিয়ে যেতে পারেন সেইভাবে সরকার, পশ্চিমবঙ্গ সরকার যাতে সহযোগিতা করে।
সাহায্য করে আমাদের এগিয়ে স্পোর্টস লাভার্সটাও ভালো হয়।
এবং ডায়মন্ড হারবার, আমাদের ডায়মন্ড হারবার যিনি আছেন শামীমবাবু এবং সৌমেনবাবু যাতে আরও সহযোগিতা করেন, আপনি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন।
ধন্যবাদ জানাবো।
আপনার নামটা বলুন।
পিঙ্কু হাজরা, আমি স্পোর্টস লাভার্সের সদস্য।
ঠিক আছে।
আজকে Diamond Harbour Town Club versus P K P K, P K P K, এই যে পিকে পিকে আসছে, P K P K versus Diamond Harbour Town Club.
শুধু ফার্স্ট ইলেভেন নামবি। এই কারোর গলায় কাঠি ফাটি নেই তো? কিছু কাঠি সুতো টুতো কিছু নেই তো? হাতে আংটি টাংটি নেই তো? ওইটাই দেখার, আর কিছু দেখার নয়।
স্যার।
নেমে পড়ে।
বলে নেওয়া।